কর্মী সমর্থকের যদি সমর্থন না থাকে, মানুষের ভালোবাসা যদি না থাকে, আমরা যারা নেতৃত্ব দিই আমাদের কারো কোনো দাম নাই। বাগমারা উপজেলা বিএনপির নেতৃত্বে সকলে আমরা ঐক্যবদ্ধ আছি। আজকে বাগমারা উপজেলা যারা পরিচালিত করে, যে বড় বড় নেতা, তারা প্রত্যেকেই কিন্তু উপস্থিত। আমার প্রতি জনগণের ভালোবাসা এবং সম্মান যদি না থাকতো তাহলে আমি আজকে এই পর্যায়ে থাকতে পারতাম না।
বাংলাদেশের জনগণ চাইলে আপনাদের সামান্য একটি ধাক্কা দিয়েই ফেলে দিতে পারে, কিন্তু সুযোগ্য সদস্য সচিব অধ্যাপক কামাল হোসেন সেটা কখনো চায় নাই। সব সময় নেতা কর্মীদের বুঝিয়েছেন যে তোমরা শান্ত থাকো, অন্যায়ের ফল একদিন প্রকাশ পাবেই, ন্যায়ের ফল পট পট করে উপর দিকে উঠবে।
কুচক্রী মহল বিএনপিকে নস্যাৎ করার জন্য অচিরেই উৎপেতে আছে, আমরা তার প্রমাণ বাগমারাতে দেখতে পাচ্ছি। কাদা ছোড়াছুড়ি করবেন না, পিঠের চামড়া কারো থাকবে না।
তারেক জিয়া আরেকটি কর্মসূচি দিয়েছেন, দলের মধ্যে শুদ্ধ অভিযান। আপনারা মনে করেন না বাগমারা আপনারা লিজ দিয়েছেন, এই বাগমারাতে আগামী দিনে শুদ্ধ অভিযান শুরু হবে। এখনো সময় আছে, সোজা পথে আসুন।
চারশো চুয়াল্লিশ জন অফিসিয়ালি বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছেন, অথচ একটি দল যারা পাঁচই আগস্টের পরে যাদের জন্ম, তারা এই আন্দোলনের পুরাটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে, এই আন্দোলন তাদের। আর আরেকটি দল আছে যাদের এখনো নিবন্ধনই নাই, একাত্তরে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছিল, তারা জান্নাতের টিকিট দিয়ে তারা দলে ভেড়ানোর চেষ্টা করছে।
আমরা কিন্তু ভালো মানুষের আন্ডারে রাজনীতি করি। আমরা যারা রাজনীতি করি, আমরা সন্ত্রাসী করি না, চাঁদাবাজি করি না, দুর্নীতি করি না, মানুষকেও ঠকাই না।
আমরা বিগত সতেরো বছর এমনিতেই নির্যাতিত। আমরা নতুন ভাবে নতুন বাংলাদেশের পটভূমিতে এসে আমাদের বিএনপির মধ্যে আর এই কাদা ছড়ে ছড়িয়ে আমরা দেখতে চাই না। আমাদের সামনের যে নির্বাচন, অনেক চ্যালেঞ্জের নির্বাচন, শুধু একটি দল পরিবর্তন হয়ে আরেকটি দল ক্ষমতায় আসবে এই নির্বাচন সামনের নির্বাচন নয়। গত সতেরো বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের প্রতিফলনের নির্বাচন, গত সতেরো বছরে অন্যায়ের প্রতিফলনের নির্বাচন, গত সতেরো বছরের ভোটের অধিকার ফিরিয়ে আনার নির্বাচন।
উনিশশো চুয়াত্তর সালে এদেশে কি দুর্ভিক্ষ গিয়েছিল, সরকারিভাবে তখন ঘোষণা করা হয়েছিল দশ হাজার লোক মারা গিয়েছে, কিন্তু প্রকৃত দশ লক্ষ লোক মারা গিয়েছিল। তারই মাত্র কয়েকদিন পর, মানে এক বছর পুরো নয়, এইরকম সময়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতায় আসার পর উনিশশো সাতাত্তর সালে ওনার এমন জাদুকরী কায়দায় দেশে খাদ্য উৎপাদন দ্বিগুণ করে বাংলাদেশ থেকে দুইশো মেট্রিক টন চাল ইন্দোনেশিয়াতে রপ্তানি করেছিলেন। এই সে আমাদের জিয়াউর রহমান।
জনতার সামনে সতর্ক করে দিতে চাই, আপনি যে পর্যায়ের নেতা হন না কেন, বাগমারা উপজেলার আহ্বায়ক হন আর যাই হন না কেন, আমি জনগণের পক্ষ থেকে আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, চোদ্দ সালে যেমন আপনি মোখলেছুর রহমানকে ফেল করিয়ে লক্ষ লক্ষ মানুষকে পুকুরে নামে মারপিট করে আপনি এই মোখলেছুর রহমানকে পরাজিত করেছিলেন, আপনি আবারও পায়তারা করছেন।
আগামীতে যে ধানের শীষের নমিনেশন নিয়ে আসবে তাকে আমরা বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ।
শুধুমাত্র ঘোষণা হওয়া মাত্র বাগমারার এমন কোন কেন্দ্র নাই যে কেন্দ্রে ধানের শীষ ফেল করবে, এই অবস্থা বর্তমানে নাই। কোন এজেন্ট নিয়ে, কোন এজেন্টের দায়িত্ব নিয়ে, কোন লেখালেখি করে কোনোভাবেই বাগমারাকে এবার ধানের শীষে ফেল করানোর এখতিয়ার কারণ নাই।
লাকাটি বিলে যে খাল খনন করা হয়েছিল, আমরা বয়োজ্যেষ্ঠ ছাড়া কেউ বলতে পারবে না। একজন নেতা বলেন আমরা নাকি শিশু। আমি তাদেরকে জানাতে চাই, ভাই আপনি কি খাল কেটেছেন? আপনার হাতে কি কোদাল ছিল শহীদ জিয়াউর রহমানের? আপনি কাকে নিয়ে ঘোরেন? আপনি ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ঘোরেন। আফসোস!
তিন বছরের মুজিবুরের শাসন আমলে যদি বাইশ বছর পিছিয়ে যায়, তাহলে ষোলো বছরের দুঃশাসন লুটেরা যে দুর্নীতিবাজ করেছে, মুখ দিয়ে দেখেন একশো ছাব্বিশ বছর পিছিয়ে গেছে।
এই জনসভাটা আপনারা সম্পূর্ণরূপে সুন্দরভাবে সুষ্ঠু ভাবে পরিচালিত করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে
আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান অতিথি বাগমারা বিএনপির সাধারণ সম্পাদক জনাব কামাল ভাই।
বাগমারা উপজেলা বিএনপি আমি পদবিহীন ভাবে যেভাবে ঐক্যবদ্ধ করেছি, আজকের এই সফল জনসভার মাধ্যমে এর মাধ্যমে প্রমাণ হয় আমরা বাগমারা উপজেলার সকল বিএনপি ঐক্যবদ্ধ এবং একত্রিত রয়েছি। আজকে যে একত্রিশ দফার কথা বলা হচ্ছে, এই একত্রিশ দফা কিন্তু ঘোষণা করা হয়েছিল দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই। দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই দেশনায়ক তারেক রহমান, আগামী দিনের প্রধানমন্ত্রী, সেই নেতা ঘোষণা করেছিলেন এই একত্রিশ দফা। এই একত্রিশ দফা যদি বাংলাদেশের মাটিতে সংস্কার হয়, তাহলে বর্তমানে আর কোন সংস্কারের প্রয়োজন আছে বলে মনে করি না। প্রিয় ভাইরা, আপনারা আমার সাথে থাকবেন, সমর্থন দেবেন, ইনশাল্লাহ বাগমারাকে বাংলাদেশের মধ্যে বিএনপির গাড়িতে পরিণত করবো। দেশ নায়ক তারেক রহমানের সান্নিধ্যে যখন যেতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন তার কাছে পর্যন্ত আমাকে পৌঁছানোর সুযোগ দিয়েছেন, পয়সা কামাই করার জন্য রাজনীতি করি না, চিটারি বাটপাড়ি করার জন্য রাজনীতি করি না, জনগণের খেদমতের জন্য রাজনীতি করি। যারা ক্ষমতা দখলের রাজনীতি করেন তাদেরকে বর্জন করুন এবং তাদেরকে প্রতিহত করুন। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কোন ষড়যন্ত্র বিএনপিকে রুখতে পারবে না।